ওই তোর প্রেম ভালোবাসা গোষ্ঠী কিলাং রে, তোর প্রেম ভালোবাসা গোষ্ঠী কিলাং। বেইমান মেয়ে সাদিয়া, বেইমান মেয়ে সাদিয়া, আজ আমি তোমার এলাকায় এসে মাইকিং করে যাচ্ছি। বেইমান মেয়ে সাদিয়া, তোমার মুখে আজ আমি দেব পাদিয়া। প্রিয় এলাকাবাসী, আপনাদের এলাকার বারো ভাতারি মাইয়া, বেইমান মাইয়া সাদিয়া আমার জীবনটা করে দিয়েছে ধ্বংস। এই বেইমান মেয়ে সাদিয়া সবার প্রথমে আমার সঙ্গে ছলে কৌশলে রিলেশন করার জন্য অনেক তাল বাহানা করে। সে একটা ফেক আইডি দিয়ে আমাকে মেসেজ করে, হাই ভাইয়া। আমি বলি হ্যালো আপু। এইভাবে আমাদের কথা চলতে চলতে এক পর্যায়ে আমরা রিলেশনশিপে চলে যাই। এরপর কোনো একদিন হঠাৎ করে রাতে বেইমান মাইয়া সাদিয়া আমাকে বলে, তোমাকে একটা কথা বলি, লজ্জাও তো লাগতেছে। আমি বলি আরে বলো, আমাকে বলতে আবার কিসের লজ্জা? সে বলে আমার ফোনে টাকা নেই, দুইশো টাকা লোড করে দিতে পারবা? আমি ভাই এই শীতের রাতে উঠে লোডের দোকানে গিয়ে তার ফোনে আমি চারশো টাকা লোড করে দেই। কিন্তু আমি যে তাকে চারশো টাকা লোড করে দিলাম, বিশ্বাস করেন চাচারা, চাচিরা, ভাইয়েরা, বইয়ের বোনেরা, বন্ধুরা, ওই চারশো টাকা দিয়ে একদিনও সে আমাকে ফোন দেয়নি। সে শুধু মেসেঞ্জারে টুং টুং করে। ওই চারশো টাকা দিয়ে এখন কার সঙ্গে কথা বলেছে সে ভালো জানে। এটা তো গেল। এরপর একদিন হঠাৎ করে মেসেজ দিয়ে বলে, আর কেমন আছো? আমি বললাম ভালো আছি, তুমি কেমন আছো? সে বলল আমি ভালো নেই। আমি বললাম কেন? বলল মন খারাপ, গরিব মানুষের আবার কিসের ভালো চাও তুমি? আমি বললাম কি হয়েছে আমাকে বলো। সে আমাকে বলল আমার না নেল পালিশ নেই, আমার লিপস্টিক নেই, আরো ইটিসি বলে আমার কাছে এক হাজার টাকা নেয়। এরপর যখন তার সঙ্গে আমি দেখা করতে চাই, সে আমাকে বলে আমার কোনো ভালো জামা নেই, আমি দেখা করতে পারবো না। আব্বুকে বলছি ভালো জামা কিনে দিলে আমি তোমার সঙ্গে দেখা করব, এখন সমস্যা নেই। আমি তার সঙ্গে দেখা করার জন্য মনটা আমার উতাল পাতাল করছিল, তাই আমি তাকে জামা কেনার জন্য তার বিকাশে পাঁচ হাজার টাকা পাঠাই দেই। হ্যাঁ ভাই, পাঁচ হাজার টাকা। সে ওই টাকা দিয়ে জামা কিনছে ঠিকই, কিন্তু আমার সঙ্গে দেখা করা তো দূরের কথা, আমার ধারের কাছেও আসেনি। এই বেঈমান মেয়ে সাদিয়া এভাবে ছলে কৌশলে যে কতভাবে আমার কাছে এ পর্যন্ত পনেরো থেকে তিরিশ হাজার টাকার উপরে নিয়েছে। হ্যাঁ, আমার হাতে কলমে সব কিছু হিসাব আছে, কিন্তু এই বেঈমান মেয়ে সাদিয়ার জন্য আমি এত কিছু করেছি, তারপর সে আমার হয়নি। সে আমার সঙ্গে ব্রেকআপ করেছে ছলে বলে কৌশলে। ব্রেকআপ করার তার কৌশল হলো, দেখো আমার বাসা থেকেও তোমাকে মেনে নিবে না, তোমার বাসা থেকেও আমাকে মেনে নিবে না, আমার মনে হয় আমাদের সম্পর্কটা এখানেই স্টপ করা দরকার। এইভাবে ছলে কৌশলে সে আমার সঙ্গে ব্রেকআপ করেছে। এখন আমি এই বেঈমান মেয়ে সাদিয়া, প্রিয় এলাকাবাসী, আপনাদের এলাকায় এসে মাইকিং করে যাচ্ছি, সে যদি আমার টাকা পয়সা ফেরত না দেয় তাহলে তার সঙ্গে আমার যত কথা হয়েছে সে আমাকে যত তার ছবি দিয়েছে সবগুলো আমি ছাপিয়ে দেওয়ালে দেওয়ালে টাঙ্গিয়ে দেব। আমি সময় দিলাম সাত দিন, সাত দিনের মধ্যে যদি সে আমাকে টাকা ফেরত না দেয় তাহলে এই বেঈমান মেয়ে সাদিয়ার মুখে আমি দেব পা দিয়া।